আমেরিকান একটা বড় কোম্পানিতে, যে কোকা কোলা আপনার আমেরিকার প্রেসিডেন্সিয়াল ইলেকশনে কিন্তু একটা বড় ফান্ডিং করে, দুই সাইডকে তারা ফান্ডিং করে, বিশাল কর্পোরেট ট্যাক্স দিচ্ছে তারা। তো ডাইরেক্টলি আমেরিকার অর্থনীতি এবং আমেরিকার প্রশাসন যে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলে এবং গাজায়, তার সাথে কোক ইনডাইরেক্টলি হলেও জড়িত কোনো না কোনো ফর্মে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে বাংলাদেশে কোকা কোলা নিয়ে একটা বিজ্ঞাপন কোম্পানি ছেড়েছে এবং সেটা নিয়ে পক্ষে বিপক্ষে অনেক মতামত এবং খুব ক্রিটিক্যাল ডিবেট চলছে আর কি। এবং বিতর্কগুলোর শুরুটা হচ্ছে সম্প্রতি হচ্ছে গত অক্টোবর থেকে যে ফিলিস্তিনে গাজায় যে গণহত্যা চলছে, যুদ্ধ চলছে, ইসরায়েল এবং তার মূল ক্ষমতার উৎস আমেরিকা এবং ব্রিটেন সহ বেশ কিছু রাষ্ট্র সবাই মিলে, সেই প্রেক্ষিতে এই বিতর্কটা আসছে যে যেই কোম্পানিগুলো এই গণহত্যাকে সমর্থন করে অথবা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি কোনোভাবে তাকে সাহায্য করে, সেই কোম্পানিগুলোকে আমরা বয়কট করব কিনা অথবা করা উচিত কিনা, এটা হচ্ছে এটার মূল বিতর্কের জায়গা সাম্প্রতিক সময়ে। কোক নিয়ে এরকম বিতর্ক বিভিন্ন সময় আমরা দেখেছি পশ্চিমা বিশ্বে। যখনই ইসলাম অথবা ধর্ম অবমাননার প্রশ্ন আসে, ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন অবমাননার প্রশ্ন আসে, তখন এই বিতর্কগুলো বারবার আসে। এই বিতর্কের ফিলিস্তিন ইস্যুর পাশাপাশি একটা ব্যবসায়িক জায়গা তৈরি হয়েছে বাংলাদেশে। সেটা হচ্ছে যে কোকের মতোই আরেকটা ফিজি ড্রিঙ্ক আছে বাংলাদেশে, মোজো নামে। তারা ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছে, তাদের ব্যবসায়িক ক্যাম্পেইন এবং মার্কেটিং করছে, যে তারা বলছে প্রত্যেকটা বোতলে আমরা 1 টাকা ফিলিস্তিনের জন্য দান করব, গাজার মুসলমানদের জন্য দান করব। এইটা তারা ক্যাম্পেইন করছে। এবং সাম্প্রতিক গত কয়েক মাসের মধ্যে দেখলাম যে মোজো খুব ভালো ব্যবসা করছে, কোকের মার্কেট শেয়ার সে অনেকটা নিয়ে নিয়েছে। তো এখানে ধর্ম, তারপরে হচ্ছে গাজার গণহত্যা, যুদ্ধ, ব্যবসা, রাজনীতি সব কিছু মিলে একটা চতুর্মুখী বিতর্ক এখন আমরা দেখতে পাচ্ছি। এবং একইভাবে দেখলাম যে এটা আমাদের কালচারাল অঙ্গনকেও এফেক্ট করেছে, যে বাংলাদেশে অনলাইনে যে যে পপুলার নাটকগুলো আছে তার ভিতরে একটা হচ্ছে ব্যাচেলার পয়েন্ট, এবং আরেকটা নাটক আমরা দেখতে পাচ্ছি যে ফিমেল ফোর নামে একটা নাটক আসতেছে আগামী কোরবানির ঈদকে সামনে রেখে, সেখানেও এটাকে ব্যাপারে যথেষ্ট আগ্রহ তৈরি হয়েছে। ওই নাটকের পরিচালক এবং ওখানে যারা অভিনয় করেছেন এমন দু একজন মানুষ আবার কোকের এই বিজ্ঞাপনটাতেও কাজ করেছেন শিল্পী হিসাবে। তো তাদের ব্যাপারেও তাদেরকে বয়কট করা অথবা তাদের নাটক বয়কট করার ব্যাপারে একটা ক্যাম্পেইন চলছে। তো মোদ্দা কথা মিলে মানে একটা সমাজ এবং সমাজের ডায়নামিক্সটা কত চতুর্মুখী এবং সেটা কতটুকু কত অঙ্গন ছাপিয়ে যেতে পারে সেটা একটা মানে বুঝবার বিষয় আছে। যারা ইতিহাস অথবা অ্যানথ্রোপোলজি নিয়ে কাজ করেন, সমাজবিজ্ঞান নিয়ে কাজ করেন, গবেষক আছেন, তারা নিশ্চয়ই তাদের গবেষণার সূত্রে এই ধরনের ঘটনাগুলো বড় অনুষঙ্গ আকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন যে আমাদের সমাজ কি কি বিষয়ে বিবর্তন করছে, আবর্তন করছে, কোন কোন অনুষঙ্গকে কেন্দ্র করে। এখন অনেকগুলো বিতর্ক এখানে সামনে আসছে। প্রথমত হচ্ছে কোক কি মানে পান করা জায়েজ না জায়েজ, হালাল হারামের একটা বিতর্ক আছে। কোক কি আমরা বর্জন করব, বয়কট করব, অথবা কোক যেহেতু আমেরিকান কোম্পানি, কোকের বদলে কি আমরা বিকল্প কোম্পানি হিসাবে মোজো খাবো? মোজো বাংলাদেশি কোম্পানি এবং ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে, তারা একটা তাদের লভ্যাংশের একটা টাকা তারা গাজার মুসলমানদের জন্য দান করবে। এই প্রসঙ্গগুলোর আগে হচ্ছে কোককে একটু ভালোভাবে বোঝা দরকার যে কোক কোন জায়গা থেকে শুরু হয়েছে। এটা একটা যখন শুরু হয়, জন পেম্বারটন নামে একজন ফার্মাসিস্ট, তিনি একটা সিরাপ আকারে এটা আবিষ্কার করেন সেই 1886 সালের দিকে, এবং উনি এটা বিভিন্ন রোগীদেরকে বিভিন্ন এলিমেন্টের কারণে উনি এটা প্রেসক্রাইব করতেন, এবং এটার ভিতরে তখন অ্যালকোহল ছিল, কোকেইন পর্যন্ত ছিল। তো এটা কিন্তু সর্বসাধারণের ড্রিঙ্ক হিসাবে মানে এটা তখন ছিল না। পরবর্তীতে এটা উনি একটা ড্রিঙ্ক হিসাবে যেন সবাই পান করে এমন একটা ড্রিঙ্ক হিসাবে বিক্রি করে দেন। 1892 সালের দিকে এইটা কোম্পানি হিসাবে রেজিস্ট্রেশন হয় আমেরিকাতে, জর্জিয়াতে, আটলান্টাতে, এবং সেখান থেকে ব্যবসাটা শুরু হয়। এখন পৃথিবীর মোটামুটি সব দেশে এই ব্যবসাটা আছে, মুসলিম বিশ্বেও আছে। আমি মক্কা মদিনায় গিয়েও তো দেখেছি, আমি ফিলিস্তিনে গিয়েও দেখেছি যে কোকা কোলা বিক্রি হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা আসলে এটাকে কোনভাবে দেখব, এবং পৃথিবীর অনেক বড় বড় ফকিদের কাছেও এই ব্যাপারে প্রশ্ন গেছে যে কোক, পেপসি, এই যে সফট ড্রিঙ্কসগুলো আছে এগুলো আসলে হালাল কিনা। এটা প্রশ্ন আসছে এই কারণে যে এটার ভিতরে কোকেন থাকতে পারে, নার্কোটিক্স অথবা যে কোনো ড্রাগ থাকতে পারে যেটা ইসলামে জায়েজ নাই, অথবা অ্যালকোহলিক কোনো এলিমেন্ট থাকতে পারে, অথবা যদি কোনো পশুর চর্বি জাতীয়, শুকরের অথবা অন্য কোনো পশুর যেটা হালাল তরিকায় জবাই করা হয় নাই এমন কোনো পশুর যদি চর্বি থেকে থাকে তাহলে সেরকম একটা পণ্য হালাল হবে কিনা। এই বিষয়ে বিভিন্ন ইসলামিক যে গবেষণা সংস্থা আছে, বিভিন্ন মুসলিম দেশের যে রিসার্চাররা আছেন তাদেরও মতামত বিভিন্ন সময় আমরা চেয়েছি, মানে আমরা দেখতে পেয়েছি, চাওয়া হয়েছে। এবং সেখানে এই মতামতগুলো দেখবেন যে কোক তার যে মার্কেটিং ওয়েবসাইট আছে সেখানে তারা কিন্তু এগুলোকে প্রমোট করে যে কোক পান করা হালাল, এবং এই ক্ষেত্রে কোন কোন মুসলিম দেশের কোন কোন প্রতিষ্ঠান, কোন কোন আলেম এটার পক্ষে ফতোয়া দিয়েছেন, মতামত দিয়েছেন, সেটাও তারা সাইট করে। এখন এর বাইরেও কিন্তু কোকের ক্রিটিসিজমের জায়গা আছে।
প্রথম কথা হচ্ছে যে আপনার কোকে যে এলিমেন্টগুলো আছে, এটার একটা বড় সমালোচনার জায়গা হচ্ছে যে এখন আর ফার্মাসিস্ট বেসড এটা কোনো সিরাপ হিসাবে বিক্রি হয় না, it's drink নাও। এবং এই ড্রিঙ্কের অনেকগুলো, এটা যে যে পণ্য দিয়ে বানানো হয়, যে কেমিক্যালগুলো দিয়ে, তার ভিতরে অনেক ক্ষতিকর জিনিস আছে। সারা দুনিয়ার অনেক বড় বড় ডাক্তাররা বলেছেন যে কোকের কি পরিমাণ স্বাস্থ্য হানিকর দিক আছে। তার ভিতরে সবচেয়ে বড় স্বাস্থ্য হানিকর দিক হচ্ছে কোকের, সেটা হচ্ছে এটাতে যে চিনির মাত্রা, যে ছোট ছোট যে মানে মানে আমরা যেটাকে can Coke বলি, এর এক একটা ক্যান কোকের মধ্যে 37 গ্রাম পর্যন্ত সুগার থাকে, চিনি থাকে। আমার মনে আছে কয়েক বছর আগে বিবিসির একটা ইন্টারভিউ দেখছিলাম, ইংল্যান্ডের যিনি কোকের দায়িত্বে ইউকের হেড, ওনাকে বিবিসিতে তখন ইন্টারভিউ করা হচ্ছিল যে ম্যাকডোনাল্ডস, কেএফসি থেকে শুরু করে ফাস্টফুড চেইনে যে কোকের বোতলটা দেয়া হয় প্লাস্টিকের, এটাতে যে চিনির প্যাকেট পাওয়া যায়, আপনারা হয়তো কফি শপে দেখেছেন, এরকম 25টা চিনির ছোট যে প্যাক আছে, স্যাক্স বলে, এই পরিমাণ চিনি ওটার মধ্যে আছে। এখন তাহলে প্রশ্ন আসছে যে এতটুকু ছোট একটা জায়গার ভিতরে যদি এই পরিমাণ চিনি থাকে, এইটা কি কোনোভাবে একটা স্বাস্থ্যকর খাবার হতে পারে কিনা? এবং 1% অ্যালকোহলের কথা আমরা দেখেছি যে এটার ভিতরে একটা ক্যাফেইন এলিমেন্ট আছে, যেটা এই কারণে যেটা হয় দেখবেন যে যারা কোক খায় তারা শুধু কোকই খায়, যে পেপসি খায় সে পেপসি খায়, যার সেভেন আপ অথবা স্প্রাইট ভালো লাগে দেখবেন যে সে ওইটাতেই অভ্যস্ত হয়ে যায়, আসক্ত হয়ে যায়। এটা কাইন্ড অফ এ ক্যাফেইন এটার মধ্যে আছে। এখন ডাক্তাররা কি বলছে দেখেন, যে এই লেভেলের মানে সুগার যদি কেউ কনজামশন করে তাহলে তার অসংখ্য ধরনের রোগবালাই হইতে পারে। তার ভিতরে একটা হচ্ছে ডায়াবেটিস 2, যেটা টাইপ 2 ডায়াবেটিস। এরপরে হচ্ছে আপনার বড় সমস্যা যেটা হবে সেটা হচ্ছে পেট বড় হয়ে যায়, মানুষের ওয়েট গেইন করে, মোটা হয়ে যায় সুগার কনজামশনের কারণে। ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত আছে এটার কারণে। আমরা দেখেছি যে এই সুগার অ্যাডিকশন হার্টকে পর্যন্ত এফেক্ট করে, ডাক্তাররা বলেছে। অতএব স্বাস্থ্যহানির জায়গা থেকে যদি আমরা দেখি, সেটা কোনোভাবেই মানে একটা স্বাস্থ্যকর জিনিস হতে পারে না। আপনি এটা কেন খাবেন? এটা আপনার শরীরের ক্ষতি হচ্ছে। কোকটা আপনি খাবার একটা যৌক্তিক জায়গা থাকতে হবে। এবং কোকের যে আসক্তিটা এবং যে যে খাবারের সাথে কোকটা খায়, দেখবেন যে usually so called process food অথবা রিচ ফুড অথবা ফ্রাইজ আইটেম, এই খাবারগুলোর সাথে কিন্তু মানুষের সফট ড্রিঙ্কসগুলো খায়। এই প্রসেস ফুডটাও কিন্তু শরীরের জন্য ক্ষতিকর। তো এটা ডাক্তাররা ইতিমধ্যে সারা দুনিয়াতে বলেছে যে এটা এমন একটা খাবারেরগুলোর সাথে খাওয়া হচ্ছে, আগে এবং পরে দুটোই মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে। এবং আমেরিকাতে সহ পশ্চিমা বিশ্বে মানুষ যে প্রচুর মোটা হয়ে যাচ্ছে, এই মোটা হওয়ার একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই সফট ড্রিঙ্কস কোকা কোলা আছে। দ্বিতীয় একটা বিষয় হচ্ছে যে কোকের কারণে আপনার প্রচুর পরিবেশের ক্ষতি হচ্ছে। কোক এবং আদার সফট ড্রিঙ্কস একই রকম, কারণ তারা প্রচুর সারফেস ওয়াটার ব্যবহার করে। পৃথিবীর বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, ভারতবর্ষেও দেখেছি আমরা যে ভারতের কৃষকরা বিভিন্ন জায়গায় স্থানীয় কোকা কোলা কোম্পানির যে ফ্যাক্টরি আছে, তাদের যে যেখানে প্রসেসিং সেন্টার আছে, সেটার বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছে, আন্দোলন করেছে, মারামারি হয়েছে, লোকজন পুলিশের গুলিতে লোকজন খুন হয়েছে। কারণ হচ্ছে কৃষি জমিতে পানি না দিয়ে আপনার গ্রাউন্ড ওয়াটার যেটা, এই ওয়াটারটা সেচের জন্য না দিয়ে তারা কোকের কোম্পানিকে দিচ্ছে। কারণ কোক প্রচুর পরিমাণে আপনার এই ড্রিঙ্কিং ওয়াটার যেটা মাটির নিচের যেটা সুপেয় পানি, এই পানির মিষ্টি পানিটা তাকে ব্যবহার করতে হয়। তাহলে সেচের জন্য কৃষক পানি পাচ্ছে না, কিন্তু সে কৃষি জমিতে সেচ না দিয়ে ফসল ফলাতে পারছে না। এটার বদলে যেটা হচ্ছে, সে একটা বাজে জিনিস, একটা ক্ষতিকর জিনিস বানাচ্ছে। এটা নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে, সাউথ আমেরিকা দেখেছি, মধ্যপ্রাচ্যে হয়েছে, আমাদের ভারতবর্ষে হয়েছে। তো সব কিছু মিলিয়ে পরিবেশের জন্য যে ক্ষতি হচ্ছে এটা অনেকভাবে আমরা দেখেছি। এরপরে পরিবেশের জন্য যেটা কি করতে হচ্ছে, ক্ষতি আর কিভাবে হচ্ছে, প্রচুর সুগার তৈরি করতে হচ্ছে, একটা ক্ষতিকর জিনিস যেটাকে সাইলেন্ট পয়জন বলে আর কি, আপনার মানে নীরবে বিষের ভূমিকা পালন করে হচ্ছে এই চিনি। তার কোনো উপকারী দিক নাই ক্ষতি ছাড়া। তাকে এই যে সমাজে প্রচুর সুগারের প্রচলন করতে হয়েছে, সে প্রচুর সুগার খাওয়ার ব্যবস্থা করছে। এরপর সে প্রচুর কেমিক্যাল ইউজ করতেছে এটার মধ্যে। আপনারা ওইটার ক্যানের ভিতরে দেখবেন যে ইনগ্রেডিয়েন্টসে অনেক কেমিক্যাল আইটেম দিচ্ছে। তো এই প্রচুর রাসায়নিক পদার্থ দিয়ে একটা পদার্থ তৈরি করা হচ্ছে। অন্যদিকে কৃষকরা চাষবাস করতে পারছে না, সেচের পানি দিতে পারছে না, ফসল ফলাতে পারছে না, এলাকায় বেকারত্ব বেড়ে যাচ্ছে, তার রুটি রুজির সংকট তৈরি হচ্ছে, তার পেশা, আদিম পেশা যেটা প্রজন্মর পর প্রজন্ম ধরে করে আসছে, সেটা সে করতে পারছে না। তো পরিবেশের জন্য কিন্তু প্রচুর ক্ষতি হচ্ছে এটা। থার্ড হচ্ছে আপনার এই ব্যবসাটা করতে গিয়ে পৃথিবীর বিভিন্ন জায়গাতে কোক বিভিন্ন ক্রিমিনাল অর্গানাইজেশনের সাথে জড়িয়ে গেছে। যেমন দক্ষিণ আমেরিকাতে, ল্যাটিন আমেরিকাতে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গাতে ট্রেড ইউনিয়নের যারা মানে প্রতিবাদ করেছে এইসব বিষয় নিয়ে, অথবা পরিবেশ নিয়ে কাজ করে, স্বাস্থ্য নিয়ে কাজ করে, এমন মানুষদেরকে তারা বিভিন্ন মানে কিলিং স্কোয়াড হায়ার করে তাদেরকে হত্যা করেছে। গুপ্ত হত্যার সাথে কোকের বিভিন্ন কোম্পানি ওখানে জড়িত ছিল ওখানে। তো এই ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে তারা জড়ায় গেছে বিভিন্ন জায়গায়। এমনও হয়েছে যে কোকেনের বিজনেসের সাথে, ড্রাগের বিজনেসের সাথে এরা জড়ায় গেছে সাম ফর্ম। তো এরপরে হচ্ছে বড় কোম্পানি হচ্ছে, বড় জায়গা হচ্ছে আলোচনার, সেটা হচ্ছে যে মানে বয়কটের প্রশ্নটা কেন আসতেছে, মানে কোককে আপনি বয়কট কেন করবেন?
যারা কোকের পক্ষে কথা বলছে তারা বলছে যে মুসলিম বিশ্ব তো কোক আছে, মুসলিম কান্ট্রিগুলোতে কোক আছে, ওলামায়ে কেরাম তো এটা হারাম বলে এটা বন্ধ করে দেন নাই, সকল মুসলিম দেশে কোক পাওয়া যায়, তো তাহলে বয়কটের প্রশ্ন কেন আসতেছে? যারা বয়কটের পক্ষে বলছেন তাদের একটা বড় যুক্তি হচ্ছে, যেহেতু এটা একটা আমেরিকান কোম্পানি, আমেরিকান বিশাল বড় কোম্পানি, এবং আমেরিকা হচ্ছে ইসরায়েলের যুদ্ধে সবচেয়ে বেশি পরিমাণ টাকা দিয়েছে, অস্ত্র দিয়েছে, এবং যত ধরনের আন্তর্জাতিক প্রতিষ্ঠানে তাদেরকে সমর্থন দেওয়া দরকার, জাতিসংঘ থেকে শুরু করে আইসিসির বিপক্ষে অবস্থান নেয়া, তার প্রত্যেকটা জায়গায় আমেরিকা এই ইসরায়েলের পক্ষ নিয়েছে। ব্রিটেন একই রকম, মানে বিমান ভর্তি করে করে গোপনে অস্ত্র পাঠাচ্ছে, বিলিয়নস অফ ডলারের আর্থিক সাহায্য দিচ্ছে। ইসরায়েলের অর্থনীতি ধসে পড়ছে, সে বাজেটে তার যে সাপোর্ট দরকার অর্থনীতিতে, এটার জন্য ক্যাশ অ্যাসিস্ট্যান্স দিচ্ছে হচ্ছে আমেরিকা। অতএব এইরকম আমেরিকান একটা বড় কোম্পানিতে, যে কোকা কোলা আপনার আমেরিকার প্রেসিডেন্সিয়াল ইলেকশনে কিন্তু একটা বড় ফান্ডিং করে, দুই সাইডকে তারা ফান্ডিং করে, বিশাল কর্পোরেট ট্যাক্স দিচ্ছে তারা। তো ডাইরেক্টলি আমেরিকার অর্থনীতি এবং আমেরিকার প্রশাসন যে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলে এবং গাজায়, তার সাথে কোক ইনডাইরেক্টলি হলেও জড়িত কোনো না কোনো ফর্মে। অতএব এই বাস্তবতায় যারা এটার পক্ষে কথা বলছেন বয়কটের, তাদের বক্তব্য হচ্ছে যে বয়কট করাটা যৌক্তিক, কারণ এটা একটা আমেরিকান কোম্পানি এবং সে ফিলিস্তিনের বিপক্ষে ইসরায়েলের পক্ষে যে গণহত্যা চলছে এটাকে সে সমর্থন করছেন। এখন মূল বিষয় হচ্ছে, কনক্লুশন হচ্ছে যে আপনি কি কোক খাবেন না মোজো খাবেন না সেভেন আপ খাবেন না স্প্রাইট খাবেন, এটা একান্ত আপনার চয়েস। আপনি তাদের স্পন্সরশিপ করবেন না। আমি ব্যক্তিগতভাবে কোনো ফিজি ড্রিঙ্কস খাই না, এগুলো শরীরের জন্য ক্ষতিকর। আর ওলামায়ে কেরামের বক্তব্য হচ্ছে যা কিছু আপনার শরীরের জন্য ক্ষতিকর সেটা কেউ কেউ হারাম বলেছে, কেউ কেউ বলেছে অ্যাটলিস্ট ন্যূনতম মাকরু, আপনি এটা অ্যাভয়েড করবেন, ক্ষতিকর কোনো জিনিসের মধ্যে আপনি যাবেন না। মদ হারাম করার যে স্টেজ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সেখানে কিন্তু দ্বিতীয় স্টেজ এই কথাটা বলা আছে যে মদের ভিতরে সামান্য উপকার আছে, কিন্তু লার্জলি বড় দাগে মদের ভিতরে ক্ষতিকর উপাদান বেশি। তো ঠিক একইভাবে দেখবেন যে কোকের ভিতরে বিন্দু পরিমাণ কোনো উপকারী জিনিস নাই। সে যেটা করে একটা বাজে খাবারকে প্রসেস করে। এবং আপনারা বিভিন্ন সময় দেখবেন যে কোকের যে কোক কী করে আপনার, যে কোককে আপনার ফেসবুকে বিভিন্ন ভিডিও দেখেছি যে কোককে যখন জাল দেয়া হয়, জাল দেওয়ার পর এটা কি হয়, যখন ভ্যাপোয়ারটা চলে যায়, বাষ্পটা চলে যায়, এটা একটা কয়লাতে পরিণত হয় আর কি। এটা সলিড জিনিসটা হচ্ছে কয়লা, মানে চিনিটা পুড়ে গেলে যেরকম হয় সেরকম একটা পদার্থের মধ্যে এটা পরিণত হয়। এখন সেই জিনিসটা আপনার স্টোমাকের জন্য, পাকস্থলীর জন্য আদৌ উপকারী কিনা সেটা একজন সচেতন ব্যক্তি হিসাবে, নাগরিক হিসাবে আপনাকে ভেবে দেখতে হবে। এই বাস্তবতায় আমরা মনে করছি এই নাগরিক দায়িত্বে এই জায়গাটাতে এটা ফতোয়ার উপর দিয়ে চলবার বিষয় না, এটা হচ্ছে আপনার নিজের স্বার্থ এবং কালেকটিভ ইন্টারেস্ট বিবেচনা করে আপনি চিন্তা করবেন যে আপনি এরকম একটা ড্রিঙ্কস খাবেন কিনা, আপনার পরিবার, আপনার ছেলে মেয়েকে আপনি খাওয়াবেন কিনা, এরকম বাজে জিনিস খেয়ে আপনি নিজে অসুস্থ হবেন কিনা, জাতিকে অসুস্থ করবেন কিনা, অন্যকে অসুস্থ করার জন্য পরামর্শ দিচ্ছেন কিনা, সেই ব্যাপারগুলো এখানে ভেবে দেখতে হবে। তো মোটা দাগে এই চয়েস এবং এটা সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব হচ্ছে ব্যক্তি নাগরিকের নিজের। আপনাদেরকে ধন্যবাদ।